তো আমি মিরপুর এগারো নম্বরে গত মনে ষোলো সতেরো বছর ধরে এই জন্মের পর থেকে থাকি। এই মিরপুর এগারো নম্বর স্ট্যান্ডে আমি আজ পর্যন্ত কোনো ট্রাফিকের কোনো পুলিশ কোনো দায়িত্ববোধ কোনো কিছুই দেখি না এই পর্যন্ত, আজ পর্যন্ত। দেন আমাদের স্টুডেন্ট এই প্রথম মনে আমরা মনে হয় এই জায়গায় দায়িত্ব মানে ওদের দায়িত্ব আমরা মানে পালন করতেছি। তো উচিত ছিল কিন্তু প্রত্যেকটা জায়গায় জায়গায় অঞ্চলে সব জায়গায় কিন্তু উচিত যে ট্রাফিকের কিন্তু এগুলো দরকার, অনেক জায়গায় নাই। গাইস দেশ সংস্কারের কাজ চলতেছে, এটা হলো সব জায়গায়। অ্যান্ড বাইক না কাউ কিছু কইবা? এই যে আমরা যে মনে করো এখন দেশের জন্য যে
এখন আমরা মেনলি যেটা করতেছি, এখন মেনলি পুরনো জায়গায় পুলিশ নাই এবং আমাদের বর্তমান যে
পুলিশ পালিয়ে যাওয়ার কারণে আমরা এগুলো করতেছি, বুঝছেন ভাই?
বর্তমান যে প্রধানমন্ত্রী ডাক্তার মোহাম্মদ ইউনূস খান, আর সে তো আরে ডাক্তার মোহাম্মদ ইউনূস ওই তো, আচ্ছা খান না বাদ, ডাক্তার মোহাম্মদ ইউনূস যে আজকে রাত আটটা বাজে শপথ গ্রহণ করবে। তো এরপরে আমরা ওনার প্রতি আস্থা আছে যে উনি এক পুলিশ সব রেডি করবে ঠিক মতো। তো আমরা এই জন্য বর্তমানে বর্তমানে যেহেতু কোনো পুলিশ এখানে নাই, যে এখন দায়িত্বটা করবে কেরা, দায়িত্বটা আমাদেরই করা লাগবে যারা আমরা দেশটা স্বাধীন করেছি। আমরা ছাত্র সমাজ দেশটা স্বাধীন করছি, আমরা ছাত্র সমাজের দায়িত্ব নিয়ে প্রত্যেকটা রাস্তায় প্রত্যেকটা রাস্তায় আমি আপনি হাঁটলে দেখতে পারবেন প্রত্যেকটা রাস্তায় ছাত্ররা আছে, ছাত্ররা এই ট্রাফিকের এই দায়িত্বটা পালন করতেছে এবং সাথে সাথে ট্রাফিকরা ওই ট্রাফিক পুলিশদেরকে এটাও শেখাচ্ছে যে কীভাবে দায়িত্ব পালন করতে হয়, এটা তাদেরকে শেখাচ্ছি যে আসলে কীভাবে দায়িত্বটা পালন করতে অ্যাকচুয়ালি ভাবে। তো এটাই বলার ছিল এবং বাংলাদেশের সকল নাগরিককে সচেতন হতে হবে।
জি গাইস এই কথাটা একদম বাস্তব একটা একটা সুন্দর একটা কথা বলছে। অ্যান্ড এখানে শুধু আমরা না, অলরেডি পুরো ঢাকা শহর পুরো সিটি সহকারে আমরা তো এখন আছি বর্তমান মিরপুর এগারো নম্বরে। অ্যান্ড প্রত্যেকটা মোড়ে মোড়ে আমি দশ নাম্বারতে সহকারে মানে পুরো ঢাকার শহর সব জায়গায় ছাত্ররা স্টুডেন্টরা তো কিছুই দেখাশোনা করতেছে। এই জন্য এখন আমি একজন যদি কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে যদি এটা স্টুডেন্ট হিসাবে যদি গাইস যদি না নামি মানে আপনারাই মানে কি কমু। অ্যান্ড গাইস আরও সচেতন হইতে হইব, যেটা গতকালকে রাত্রে যে কাহিনীটা, এই ফাহিম ধরো। অ্যান্ড গাইস এটি সব মানে আমাদের সব কিছু মানে সচেতন হতে হবে। অ্যান্ড গতকালকের জন্য একটা কথা বলি গাইস, আরও বেশি সতর্ক হইতে হইব। প্রত্যেকটা এলাকার যারা যারা আছেন সব সবাই ছাত্রদের পাশে থাকবেন। আর ছাত্ররা যেহেতু গতকালকে দেখছেন যে অবস্থা হয়েছে রাতভর, যান যান, তো যেহেতু গতকালকে দেখছেন রাতভর মনে করেন যা কিছু হয়েছে, তো সবাই ছাত্রকে একটু সাপোর্ট দিবেন এবং নিজ নিজ এলাকায় সবাই বেরিয়ে থাকবেন। মানে ধরেন এক গ্রুপ করে থাকলেই হয় এনাফ। তো অনেক অনেক ধন্যবাদ আর আপুদের, কারণ তারাও অনেক পরিশ্রম করছে গত কয়েকদিন ধরে। তো গাইস এই হলো এখানের, এখানে আমরা আছি, আরো অনেকজন আছে, আরো অনেকে ছিল মাত্র চলে গেল। অ্যান্ড তো গাইস এই ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় ছাত্রদের পাশে থাকবেন।
গাইস, এখানে যে জিনিসটা হয়েছে, একটা ছেলে দুই দুইবার মনে করেন মানে একটা হেলমেট চুরি করে নিয়ে গেছে, দেন এখন আবার আসছে, আবার একজনের জিনিস নিয়ে এখান দিয়ে আবার দৌড় দিছে। তো এই হলো, তো সবাই ভাবতেছে এখানে বাইন্দা রাখুক, কারণ কি একটা অবস্থা, আর্মির গাড়ি এলে আর্মির গাড়িতে উঠাই দিব। তো পরবর্তীতে ওই পাশের এলাকা অনেকে নাকি চিনে, মাথায় একটু হয়তো সমস্যা, তো তারপর ছেড়ে দিছি। তো গাইস এখন রাইত হয়ে গেছে, সাড়ে আটটা সাড়ে চারটার মতন বাজে। এখন আমি একটু বাসার দিকে যাবো, অনেকক্ষণ এখানে ছিলাম। আর ওই পিলার দেখেন রংটা করছে কয়েকজন আপু, অনেক সুন্দর হয়েছে, অনেক অনেক ধন্যবাদ আপুদেরকে। আর কালকে দেখি আবারও ইনশাল্লাহ আসবো আমরা। অ্যান্ড অনেক ভালো লাগতেছে, মানে দেশের জন্য ওই শুরু থেকে ছিলাম আমরা, তো ইনশাল্লাহ আসি এবং অলওয়েজ সবসময় থাকবো ইনশাল্লাহ।